কলকাতার আরজিকরকাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি ও চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আন্দোলনে নামল চিকিৎসক, চিকিৎসাকর্মী সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা। ইসলামপুর মহকুমা হাসপাতালের আউটডোর বন্ধ রেখে আউটডোরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন চিকিৎসকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্বভার সিবিআই পেলেও দোষীদের কঠোর শাস্তির দাবিতে অনড় চিকিৎসকরা। পাশাপাশি ইতিমধ্যে মহিলা পুরুষ উভয় চিকিৎসক সহ নার্স স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। অন্যদিকে আউটডোর বন্ধ থাকার কারণে দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে আসা রোগীদের হয়রানির মুখে পড়ে বাড়ি ফিরে যেতে দেখা যায়।
খুবই শেমফুল একটা ঘটনা ঘটেছে, এটা কোনো মেয়েরই সাথে হওয়া উচিত না। তিনি তো একজন ডক্টরবাবু ছিলেন, অন ডিউটি ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন, ওনার সাথে এটা হয়েছে। এর থেকে বেশি মানে শেমফুল ঘটনা আর কোথাও ঘটতে পারে বলে আমার জানা নেই। দেখুন, ওগুলো নিয়ে আমি কিছু কমেন্ট করতে চাইবো না, ওটা নিয়ে আছে এই পজিশনে যারা দেখার জন্য। যেটা ওনার সাথে ঘটেছে আর যেন কোনোদিন ফার্দার কোনো ফিমেলের সাথে না হয়, সে যেই হোক না কেন, কোনো ফিমেলই হোক না কেন, সেই জন্যই আমরা আজকে এখানে প্রোটেস্টে নেমেছি।
আজকে রাজ্য জুড়ে মহিলারা রাতে নামবে এবং রাত দখল, কি বলবেন সেই বিষয় নিয়ে?
হ্যাঁ, সেটার জন্য আমরাও আছি এখানেও, ইসলামপুর বাস টার্মিনাসে আমরাও রাতে আসবো।
শুধুমাত্র এখন ডাক্তারদের দাবি নয়, এখন এটা মানে সমাজে যারা সুস্থ মস্তিষ্ক যারা আছেন সবারই একই দাবি। আমাদের আজকে গোটা পশ্চিমবঙ্গে Joint Doctors Forum, West Bengal Doctors Forum, HSD সবার তরফ থেকেই আমাদের আজকে 8টা থেকে 4টে অবধি একটা কর্মবিরতি। কর্মবিরতি মানে কি কর্মবিরতি? ওপিডি ডিউটি বন্ধ আছে আজকে, কিন্তু এমার্জেন্সি ডিউটি চালু আছে। এমন না জিনিসটা যে আমাদের জনগণকে সার্ভিস দিচ্ছে না, এমার্জেন্সি যারা আছে, মুমূর্ষু রোগী যারা আছে তাদের কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি। কিন্তু হ্যাঁ, ওপিডি বন্ধ থাকবে এবং আমাদের যে প্রাইভেট চেম্বার বা নর্মাল যেগুলো কোল্ড কেস ওটি সেগুলো সব আমরা বন্ধ রেখেছি। আপনি যেটা জানতে চাইছেন আমাদের দাবি কি, দাবি তো একটাই দাবি, সেটা হচ্ছে যে এরকম একটা মানে অদ্ভুত একটা মানে নিঘৃণ্য একটা অপরাধ যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে প্রশাসন থেকে এবং তাদের কিছু মানে দালাল এবং আমাদের যে একটা প্রিন্সিপাল, যে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সে যেভাবে প্রথমে তার দায়িত্বটা ছেড়ে ফেলার চেষ্টা করলেন, সে সংবাদ মাধ্যমের বা আগে এসে সে কোনো রকম সে মৌখিকভাবে একটা রেজিগনেশন দিলেন, তার কোনো রেজিগনেশনের কাগজ নেই এবং তার 6 ঘন্টা পরে তাকে ডিমোশন দেওয়ার থেকে তাকে প্যারালাল ট্রান্সফার করা হলো অন্য একটা মেডিকেল কলেজে। এটা প্রহসন ছাড়া কি? এটা প্রহসন ছাড়া কিছু না। আমাদের একটা মেডিকেল কলেজ, কলকাতার মতো জায়গার একটা মেডিকেল কলেজে দেখা যাচ্ছে একটা ছাত্রী যে ডিউটিরত অবস্থায় তাকে রেপ করে মার্ডার করে দিল এবং তাকে নিয়ে খেলা হচ্ছে। তার বাবা মাকে যখন দেখা করতে এলো 3 ঘন্টা দাঁড় করিয়ে রাখলো, তার গাড়িটা ভেঙে চুরমার করে দিল। এবং আমাদের প্রিন্সিপাল কি বলছেন সেখানকার, সে কেন একা একা ওই ঘরে গেছিল? What type of nonsense is this? তার কোনো দায়িত্ব নেই। এবং তাকে আমরা কি করছি, তাকে আমরা অন্য একটা মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিচ্ছি। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গভাবে আমাদের দাবি ছিল হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে। আমরা আশা করব সিবিআই এটা ঠিকঠাক তদন্ত করবে এবং যারা প্রকৃত দোষী প্রিন্সিপালকে অ্যারেস্ট করে ঠিকমতো তার একটা ঠিকমতো একটা যেন কি বলে আলটিমেট আমরা একটা চাই যে এর একটা যারা যারা এর পেছনে জড়িত আছে, সেটা কোনো ড্রাগ মাফিয়া হোক বা অন্য কোনো মাফিয়া হোক, সেটা পূর্ণাঙ্গভাবে ঠিকমতো একটা তদন্ত হোক এবং তদন্ত করে সমস্ত লোক যারা এর মধ্যে আছে, এই র্যাকেটের মধ্যে যারা আছে, তাদের একটা দৃষ্টি মানে এমন একটা শাস্তি দেওয়া হোক যেরকম আর পৃথিবীতে এরকম আর কেউ করার নিঘৃণ্য অপরাধ করার কেউ সাহস না থাকে। এই আমাদের দাবি।
जो भी है ये गलत है और हर एक को मतलब उसका प्रोटेस्ट करना चाहिए। जो चीज़ गलत है गलत है, और अगर ऐसा हो गया है तो अब ये तो पुलिस का काम है इंक्वायरी करना, या कोई उसके आगे पीछे क्या है, तो रीज़न क्या है वो मतलब जो है पुलिस प्रशासन का काम है। उन लोग इंक्वायरी के बाद या फिर वेरिफिकेशन करने के बाद हकीकत क्या है उसके बाद उसके सामने आ जाएगा।
আপনার নাম কি?
मेरा नाम है मौलाना मसरूर आलम।
ডাক্তার দেখাতে আসছি।
কোথা থেকে আসছেন?
নন্দবাজার থেকে।
ডাক্তার দেখাতে পারছেন?
না।
কি বলছে ভিতর থেকে?
বলছে যে আজকে বন্ধ আছে।
কেন বন্ধ কেন?
জানি না।
তা তো জানি না আমরা।
তো এখন কি বাড়ি চলে যাবেন?
হ্যাঁ।